সাতক্ষীরা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড পৌর বিএনপির উদ্যোগে দেশনেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল ৪টায় কুখরালী বলফিল্ড মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৬ নম্বর ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি আশরাফ হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ৬ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর ২ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসান, সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক নাসিম ফারুক খান মিঠু, সাবেক পৌর বিএনপির আহ্বায়ক শের আলী, সাবেক পৌর বিএনপির সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন রাজু এবং সাতক্ষীরা জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা আক্তার বিউটি। এছাড়াও জেলা ও পৌর বিএনপি এবং ওয়ার্ডের অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল পরিচালনা করেন জেলা ওলামা দলের আহ্বায়ক আনিসুর রহমান আজাদি। অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন নাসির ও আকরাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
পর্যন্ত অন্ধকার কবরখানা আল্লাহ আপনি আলোয় আলোকিত করে দিন। কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে দায়িত্ব পালন করা হলো কিনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।